লঞ্চভ্রমণ বাংলাদেশ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি দুরন্ত ও দুর্বার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ঢাকা বরিশাল ঢাকা রুটের অন্যতম জনপ্রিয় লঞ্চ দ্য লাইটিং কুইন খ্যাত এমবি সুরভী সাত দুরন্ত ও দুর্বার গতিতে নবাগত এমবি এম খান সাতকে ওভারটেক করে চলে গেল। দেখুন ওটি দেওয়ার সেই আনন্দঘন ও টান টান উত্তেজনার মুহূর্ত।
পুরা টানের উপরে আছে সুরভি সাত, পুরা কিচ্ছা টান।
এটি ছিল ঢাকা বরিশাল ঢাকা রুটের নবাগত এমবি এম খান সানের ঢাকা থেকে প্রথম ট্রিপ। যদিও তার পরবর্তী সময়ে প্রপেলার শাফটের সমস্যার কারণে এম খান সাত আপাতত সার্ভিসের বাহিরে। তবে এই মুহূর্তটা কিন্তু ছিল খুবই অসাধারণ এবং রোমাঞ্চকর। এমবি এম খান সাত ঢাকা বরিশাল ঢাকা রুটের একটি নবাগত আধুনিক ও বিলাসবহুল লঞ্চ, কিন্তু তার গতি নিয়ে সকলেরই একটি সন্দেহ আছে। তার একটি বহিঃপ্রকাশ বলতে পারেন এই দ্য লাইটিং কুইন সুরভি সাতের ওটি দিয়ে চলে যাওয়া। ধন্যবাদ সবাইকে।